পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে 6 জুন জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
আমি ভুল না করলে জুনের 6 তারিখ তাকে যেতে হবে এবং 9 তারিখ তার স্ত্রী এবং কন্যাদেরকে যেতে হবে। যারা বেনজির কোন রেড লাইনটা ক্রস করেছেন এই তথ্যটা গুরুত্বপূর্ণ বেশ কিছু জায়গায় সরকার প্ল্যান করেই জানিয়ে দেবে।
টু গিভ আ মেসেজ যে তোমরা ভয় পেও না যে আমি যাকে তাকে ধরবো না, তুমি ইচ্ছা মতো খাও, কিন্তু এই রেড লাইনগুলো ক্রস করো না, করলে কিন্তু বেনজির হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, বাংলাদেশে breaking news হচ্ছে এখন পুলিশের আইজিপি বেনজিরকে নিয়ে। বাংলাদেশটা এখন তোলপাড় শুরু হয়ে গেছে সে বেনজিরকে নিয়ে। দর্শক, একের পর এক সম্পত্তি বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্র থেকে বেরিয়ে আসতেছে, এমনই কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। বেনজিরকে আগামী 6 তারিখে সেই দুদক তলব করেছেন, সেখানে দুদকে গেলে বেনজির হয়তো গ্রেপ্তার হতে পারেন, এমনই কিছু মন্তব্য রয়েছে আজকের ভিডিওতে প্রমাণ সহকারে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও কষ্ট করে ভিডিও একটু শেয়ার করে দিন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখুন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বেনজিরকে এবার দুদক ডেকেছেন, তাকে এবং তার পরিবারকে, তার ইমিডিয়েট পরিবারকে। আমি ভুল না করলে জুনের 6 তারিখ তাকে যেতে হবে এবং 9 তারিখ তার স্ত্রী এবং কন্যাদেরকে যেতে হবে। এই হচ্ছে দুদকের ডাকার খবর। এটাকে আমরা ঠিক কীভাবে দেখব? এটাকে কি আমরা খুব অনেকে যেভাবে ইন্টারপ্রেট করছি, যেটা I wash ইত্যাদি ইত্যাদি, সেভাবে দেখব, নাকি আসলে এটা প্রচণ্ড টাফ একটা কঠিন একটা চিকিৎসা যেটা সরকারকে করতে হচ্ছে, অনেকটা ক্যান্সারের কেমোথেরাপির মতো? যেন বেনজির কি একটা কেমোথেরাপি? এই প্রশ্নটা আমি করে রাখতে চাই। আগে একটু মানে ওনাকে যে ডাকা হলো সেই ডাকা নিয়ে কয়েকটা স্পেকুলেশন থেকে আমরা হয়তো একটু বাঁচবো 6 তারিখেই। অনেকে ধারণা করছিলেন তিনি হয়তো দেশেই নাই, কেউ কেউ বলার চেষ্টা করেছেন এরকম। যদিও আমরা তার দেশ থেকে দেশ ত্যাগের ব্যাপারে যাতে ব্যারিয়ার দেয়া হয়, নিষেধাজ্ঞা দেয়া হয়, সেরকমও একটা অনুমতি দুদক চাইবে বলে নিউজ এসেছিল। আবার অনেকে বলছেন যে না, উনি দেশেই আছেন। সো 6 তারিখ আমরা বুঝবো এবং আমরা ধারণা করি উনি সম্ভবত দেশে আছেন। ওনার দেশ ত্যাগ করতে সম্ভবত দেয়া হয়নি, কারণ আমার ধারণা সরকার এই বিচারটা করতে চাইছে। সোফার যা যা ঘটলো, একটা পত্রিকায় রিপোর্ট আসা, একজন ডামি এমপি গিয়ে সেটা নিয়ে উচ্চবাচ্য করা, তারপর দুদক মাথাচাড়া দিয়ে ওঠা, গা আড়মোড়া ভেঙে উঠেছে, তারপর এখন একটার পর একটা দুই ধাপে তার সম্পত্তি বাজেয়াপ্ত করা, মানে অন্তত জব্দ করা ফর the time being, তার অ্যাকাউন্ট, তার বিও অ্যাকাউন্ট শেয়ারের, সেগুলো সব কিছুর উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এবং আমাদের সামনে যে তথ্য এসে হাজির হয়েছে সেটা হলো 650 বিঘার মতো জমি এই পরিবারের দখলে আছে। উনি গুলশানে একদিনেই 4টা ফ্ল্যাট কিনেছেন। মানে অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে। মানে আমরা একসাথে 2-4টা জামা টামা কিনে ফেলি, উনি 4টা ফ্ল্যাট কিনে ফেলেন এবং গুলশানে। মানে মন খারাপ হলে শপিং করি, উনি মন খারাপ হলে ফ্ল্যাট কেনেন, ব্যাপারগুলো এরকম। মানে মানে কোথায় চলে গেছে সব কিছু। আমরা ধারণা করছিলাম এই সব লোকজন এরকমই করেন, এরকমই তাদের অবস্থা, আমাদের সামনে আরো প্রমাণ হিসাবে আসলো। মানে এখন দুদকের কাজ আসলে অন্তত জমিগুলো ওনার এবং ওনার পরিবারের সদস্য, মানে তার স্ত্রী এবং কন্যাদের নামে, এটা শিওর, কারণ এগুলো রেজিস্ট্রেশন ওভাবেই আছে। দুদকের আসলে দেখার বিষয় কাগজে কলমে এখন উনি এগুলো বৈধ উপার্জন দিয়ে অর্জন করেছেন কিনা। কালের কণ্ঠ যে রিপোর্ট ওনার এই আলাদিনের চেরাগ নিয়ে রিপোর্ট করেছিল, সেখানে জানানো হয়েছিল যে 1,20,00,000 টাকা তার, 1,80,00,000 টাকা তার এই চাকরি জীবনে উনি উপার্জন করেছেন, এর বেশি কোনো টাকা সেখানে নাই। আমরা উনি যদি মিশনে গিয়ে থাকেন, ইউএন মিশনে ভালো টাকা পাওয়া যায়, এটার কয়েক কোটি টাকাই বা আসলে হবে। কিন্তু উনি অকল্পনীয় শত শত হাজার হাজার কোটি টাকার সম্পত্তি দেশেই আছে। তার লন্ডারিং করা, পাচার করা সম্পত্তি এর বহু গুণ, এর কয়েক গুণ আছে, এটা আমরা খুব স্পষ্টভাবেই জানি। উনি এত বোকা মানুষ যে কোনো বিবেচনায় নন। কিন্তু যে কথাটা বলছিলাম, আসলে গতি প্রকৃতি আমরা দেখে আমরা এখনও কেউ কেউ মনে করছি যে তাকে দুদক ডাকবে, দুদক ডেকে নিয়ে তার সাথে একটু কথা টথা বলবে, পরে তাকে একটা সাফসুতরা করে সার্টিফিকেট দিয়ে দেবেন যে না, তার সব কিছু বৈধ, সব ঠিকঠাক আছে। এরকমও স্পেকুলেট কেউ কেউ করছেন, but I don't agree with that. এটা যে হয় না তা না। এই যে আমি গতকালই একটা ভিডিও দিয়েছি, আপনাদের খেয়াল থাকার কথা, একজন অ্যাডিশনাল ডিআইজির জনাব শিমুলের 14 সালেই তাকে একবার দুদক ডেকেছিল এবং সে ডাকার ফলে সেটাকেও তাকে এক ধরনের ক্লিন সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছিল। এখন আবার ডেকেছে। আমি একটা সূত্রে জানতে পারলাম আগের বার যে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল সেটা মূলত জনাব বেনজিরের তদবিরের কারণে এবং জনাব বেনজির পন্থী বলে ওনার এক ধরনের